কুয়াকাটা যাওয়ার সময় আমার যতটা না আনন্দ হচ্ছিল, তার থেকে বেশি কষ্ট পেয়েছি আমি সেখান থেকে ফিরে আসার সময়। আমি বুঝতে পারিনি যে আমাকে কুয়াকাটা এতটা মুগ্ধ করবে আর তাকে আমি এত ভালোবেসে ফেলবো যে আসার সময় আসলে আমি এত বেশি বেশি কষ্ট পাবো। আমি ফিরে আসবো বলে আমি চলে গেছিলাম আচারের মার্কেটে কিছু আচার কেনার জন্য বাড়ির জন্য। এই জন্য আমি অনেক রকম আচার কিনেছি এখানে, যেগুলো আমার পছন্দ হয়েছে আমি এখানে খেয়ে খেয়ে টেস্ট করে তারপরে আচার নিয়েছিলাম। তারপরে অনেক চকলেট নিয়েছিলাম আমার মার জন্য, কারণ এখানে চকলেট আচারের কোয়ালিটি অনেক বেশি ভালো আর দামটা একেবারে কম। এই জন্য আমি কিছু আচার আর চকলেট বাড়ির জন্য বেশি করে সংরক্ষণ করে নিয়ে এসেছি। কেনাকাটা শেষে হোটেলে এসে গুছিয়ে গাছিয়ে বেরিয়ে পড়বো এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখানে সবাই গাড়িতে ব্যাগ ট্যাগ উঠাচ্ছিল আর আমি সেই ফাঁকে একটু বিদায়ের ভিডিও করে নিচ্ছিলাম আর বলছিলাম, তোমার সঙ্গে আর দেখা হবে কবে জানি না, তবে তুমি ভালো থেকো সাগর কন্যা। আমার এইসব কথা শুনে অনেকে হাসাহাসি করছে, বলছে কি মনে হচ্ছে তুই মানে বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়ি যাচ্ছিস, এমন একটা আবেগ। আসলে আমার ওরকমই মনে হচ্ছিল, আমার সত্যি অনেক খারাপ লাগতেছিল। আমি সারা রাস্তা অনেক মন খারাপ করে বসেছিলাম। আর এখানে আর একটা জিনিস, কুয়াকাটায় যাইতে গেলে যে কতবার টোল দেওয়া লাগবে সেটা বলার বাইরে, 8 থেকে 9 বারের বেশি টোল দেওয়া লাগে রাস্তায়। আমি সেইটাই ছোট ছোট করে ভিডিও শট নিয়েছিলাম যে দেখেন ভাই, আপনার যাইতে যতটা মানে বাস ভাড়া যতটা খরচ হবে তার থেকে বেশি মানে টোলের পিছনে টাকা চলে যাবে। 1-1.5 হাজারের বেশি টাকা শুধুমাত্র টোল দিতে হয়েছে আমাদেরকে। আর আমরা যেহেতু সন্ধ্যার সময় গাড়িতে উঠেছিলাম, রাতের পরিবেশটা অনেক অনেক বেশি সুন্দর ছিল। আর বরিশালের উপর দিয়ে, পটুয়াখালীর উপর দিয়ে যখন আমরা পার হচ্ছিলাম, অনেক সুন্দর সুন্দর ব্রিজ পার করছিলাম, যে ব্রিজগুলো আসলে অনেক সুন্দর। আমি প্রথম দিন যাওয়ার সময় বুঝতে পারিনি যে এত টোল দিতে হয় কুয়াকাটায় যেতে গেলে। তারপরে আমি আসার দিন ভাবলাম আমি একটা ভিডিও করে রাখবো এর যে আসলে কত টোল দেওয়া লাগে। আর এই যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজটা কিন্তু অনেক বড় ব্রিজ আর অনেক সুন্দর দেখতে এই ব্রিজটা। কুয়াকাটায় যাওয়ার পর আমার একটা জিনিস মনে হয়েছে যে যারা কুয়াকাটায় বসবাস করে বা তার আশেপাশে বসবাস করে তারা জীবনে অনেক লাকি। কেন জানেন? হতে পারে একটা সময় তাদের খুব খারাপ যায়, যখন সমুদ্রে ঝড় ওঠে বা পানির চাপ বাড়ে, এই সময়টা অনেক ভয়ঙ্কর। কিন্তু এছাড়াও বাকি সময়টা না অনেক বেশি সুন্দর। তারা পৃথিবীতে অনেক ভাগ্য করে এসেছে, তার জন্য এত সুন্দর প্রকৃতি তারা প্রতিটা মুহূর্তে দেখতে পায় আর প্রতিটা মুহূর্ত তারা এই প্রকৃতির সঙ্গে মিশে থাকতে পারে। আমরা তো ইট, পাথর, বালি এগুলোর মধ্যে জীবনযাপন করি। আমাদের জীবনে না আছে কোনো প্রকৃতির ছোঁয়া, না আছে কোনো প্রাকৃতিক আনন্দ, শুধু গাড়ির আওয়াজ, আলো, লাইটিং, অতিরিক্ত মিউজিক, এগুলোই নিয়ে আমাদের জীবন। আসলে একটা জিনিস ভাবলাম, এগুলো আসলে জীবন না। জীবন তো সেটাই যেখানে প্রকৃতি বাস করে, যেখানে প্রকৃতির সঙ্গে মিশে থাকা যায়। এই জন্য আমার মনে হয়েছে যে আমি জীবনে যদি এখানে বাস করতে পারতাম। আমার শুধু মনে হচ্ছিল যে আমি সব ছেড়ে ছুড়ে এখানে এসে বাসা ভাড়া করে থাকি, এখানে ছোট একটা কাজ বাজ করে জীবনযাপন করি, কারণ কুয়াকাটা আমাকে এতটাই মুগ্ধ করেছে। আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।